শুকুর আলহামদুলিল্লাহ, ছোট বোন হজ শেষ করে বোন এবং বোনের হাজবেন্ড
হ্যাঁ আব্বু বলো।
চলে আসছে। আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে আছে।
গাড়ি তো নিছি তোমার 14 সিটের।
আমরা রিসিভ করার জন্য চলে যাচ্ছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সহি সালামতে ওদেরকে নিয়ে আসতে পারি।
তোমার কয় সিট লাগবে বলো?
সঙ্গে রাজু আছে এবং আমার ভাইগনা সাব্বির আহমেদ।
হ্যালো আম্মু,
শুকুর আলহামদুলিল্লাহ। এই আসো আসো মুন্ডি, মুন্ডি, এই সাব্বির গাড়ি রাখাতে পারেন। আসো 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 আসো, উঠেন উঠেন, ঢোক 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 ঢোক। আরে ঢোক বেড়া, এখন গাড়ি রানিংয়ে রাখা যায় না। আস্তে আস্তে উঠেন উঠেন উঠেন, গাড়ি আর পয়সা গাড়ি আছে না। যাও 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 যাও, হ্যাঁ যাও বাবা, উঠো উঠো উঠো।
এখন সব গাড়ি রানিং এ থাকে।
হ্যাঁ গাড়ি রানিংয়ে তো বাবা।
হ্যাঁ, গেটটা জোরে।
জোরে দাও বাবা। হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস পরে আমার বোনটারে পাইলাম আর বোনের হাজব্যান্ডে।
1 মাস 6 দিন।
40 দিন হয়ে গেছে, এক মাস 36 দিন। হ্যাঁ দেখতে দেখতে কেমন পার, কেমন লাগলো বোন?
আমরা 3 দিন রাস্তায়
আলহামদুলিল্লাহ, বইলা শেষ করা যাবে না।
যাক শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
রওনা দিছি।
কই ভাই কেমন লাগতেছে?
আসতে ইচ্ছে করে না, আল্লাহর ঘর নবীর ঘর, তাকে খারাপ লাগবে দেখতে? মাশাআল্লাহ।
যাক আল্লাহ আমার বোন এবং বোনের হাজব্যান্ডকে আল্লাহ হজ করে আসছে, আল্লাহ কবুল করে না বাবা। আর ঠিক আছে, ভালো থাকো সবাই। আমার বোন আর বোনের হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তাহলে আমরা কি ওই 12 নম্বরের ভেতর দিয়ে
আসসালামু আলাইকুম।
বাবু পানি দিয়েছে।
কি গিয়ে উঠবো?